আসসালামু আলাইকুম। নিয়ে এলাম আপনাদের সামনে মাদ্রাসার ছেলেদের পায়জামা কিভাবে বানায়, পকেট জয়েন কিভাবে করে। ধন্যবাদ। দেখেন আমি এখানে ফাড়া দিয়েছি 14 ইঞ্চি, মাঝ বরাবর ফাড়া দিয়েছি। আর 14 ইঞ্চি ফাড়ার পরে আমি এখন পকেট জয়েন করব। পকেটটা 14 ইঞ্চি আছে, দেখেন 14 ইঞ্চি পকেট আছে। কিভাবে পকেট জয়েন করে সেটার ভিডিও ভালোভাবে দেখতে থাকেন, তাহলে বুঝবেন। পকেটটা লাগাবো যে সাইডে চেন থাকে, বাচ্চাদের চেন যে সাইডে থাকে সেই সাইডে পকেটটা লাগাবো। ওকে, দেখতে থাকেন কিভাবে জয়েন করি। ফ্রেন্ড, 6 ইঞ্চি পকেট হবে, আমি মার্ক দিয়ে নিছি। এভাবে সুন্দর করে কেচে দিয়ে কেটে নেবেন। এই দেখেন আমি কিভাবে কেটে নিয়েছি, হ্যাঁ কেটে নিয়েছি। এখন এভাবে সিঁড়ির সাহায্য ভাঙ্গা দিয়ে এটা সুন্দর করে উল্টা সাইডে দেবেন। এই দেখেন এটা হলো বাঁ সাইড, এটা হলো উল্টা সাইড। বাঁ সাইড দিয়ে সেলাই দিলে উল্টা সাইডে পকেট নিয়ে গেছি। এখন চাপ সেলাই দিব। এই যে এভাবে চাপ সেলাই দিবেন। আমি একটা পকেটের ভিডিও বানিয়ে দেখাবো, কারণ ভিডিও বেশি লম্বা হলে সমস্যা হয়, তার জন্য একটা পকেটের ভিডিও বানিয়ে দেখাবো। দেখেন হয়ে গেছে। এভাবে সুন্দর করে দেখতে থাকেন, সুন্দর করে দেখেন, বুঝবেন পকেটটা কিভাবে লাগাচ্ছি। এভাবে চাকান দিয়ে নেবেন। দেখেন এখন আমি এটা বাও করব, উল্টা সাইডে সেলাই দিছি, এখন বাও করব। এভাবে সুন্দর করে ধরে আবার চাপ সেলাই দিবেন। কাজে ফিনিশিং ভালো দিবেন, চেষ্টা করবেন যেভাবে ফিনিশিং ভালো হয় সেইভাবে কাজ করবেন। এই কাজে ফিনিশিং ভালো হলে সব ঠিক আছে, মাপ ঠিক, ফিনিশিং ঠিক, সুন্দর দেখাচ্ছে। একটা জিনিস পরার পরে সুন্দর হলে সেটাই ভালো। কে কিভাবে বানাইলো এটা বড় জিনিস না, কে কিভাবে কাটলো এটা বড় জিনিস না। আসলে জিনিস বানাবেন সুন্দর দেখা যাবে, গায়ে সেট হবে, তাহলেই আপনি ধরেন কাস্টমার আসবে। এই যে দেখেন, এটা হলো বাঁ সাইড, এটা হলো বাঁ সাইড, এটা হলো উল্টা সাইড। এভাবে সুন্দর করে বাঁ সাইডটা সেলাই করবেন। এই যে দেখেন, ওকে, এভাবে মিলাবেন, এভাবে মিলিয়ে তারপরে এখান থেকে ধরবেন। যে পারে তার কাছে সহজ, আর যে পারে না তার কাছে অনেক কঠিন।
একদিন আপনাদের কাছে অনেক সহজ হয়ে যাবে, আপনারা আরেকজনকে শিখাতে পারবেন। এভাবে সুন্দর করে জয়েন দেবেন। দেখেন, আমি এখন এই জায়গাটা ওভারলক করব। যাদের ওভারলক আছে তারা ওভারলক করবেন, আর যাদের ওভারলক নাই তাদের করতে হবে না, কোনো সমস্যা হবে না। এভাবে ছোট ছোট চাকান দিয়ে দিবেন যাদের ওভারলক নাই। এভাবে চাকান দিয়ে দিবেন, তাহলে আর সুতা উঠবে না। যেহেতু আমার আছে, আমি ওভারলক করব। আমার ওভারলক করা শেষ, আমি ওভারলক করে নিয়ে এলাম। এখন আমি এখানে চাপ সেলাই দিব। চাপ সেলাই দিবেন ব্যাক পার্টে যত সেলি থাকে, নিচেকার সেলিটা ব্যাক পার্টে থাকবে। সুন্দর করে ধরে নিচে কাপড় না বাস পরে সেদিকে খেয়াল রাখতে হবে। এভাবে সুন্দর করে ধরে সেলাই দিবেন। দেখেন, এভাবে সেলাই দিবেন। এই দেখেন, এখানে এসে আমি ব্যাক স্টিক দিয়েছি। পকেটের কাপড় যেহেতু ভিতর সাইডে আছে, সুন্দর করে দেখে এই দেখেন পকেট এভাবে ধরে পকেটটা ফরম পাটের দিকে আটকে দিবেন, ফরম পাটের দিকে আটকে দিবেন। এই হয়ে গেল আমাদের পায়জামার পকেট। এই দেখেন পকেট হয়ে গেছে। এই যে দেখেন উল্টা সাইডে, আশা করি বুঝতে পারছেন, আর না বুঝলে কমেন্ট করবেন, সুন্দর করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ওকে, ধন্যবাদ, ভালো থাকেন।